কুমারসন্ডার দিকে রওনা দিয়েছি। আমরা সোলপাড়ার দিকে রওনা দিলাম। নারায়ণপুর ডেলিভারিটা করে।
জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্যাকেজিং কমপ্লিট।
আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে মাল চাপানো স্টার্ট করে দিয়েছি। প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে দেবো এবার। তারপরে তখন সেই গ্রাম থেকে যেসব আমাদের টিম লিডার বাছাই করা হয়েছে সেই ভাইরা তখন বিতরণ করবে। সেই ভিডিও ইনশাআল্লাহ তাড়াতাড়ি আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। আমাদের কাজ শুরু হয়ে গেল, আমরা যাচ্ছি কুমারসন্ডার দিকে রওনা দিয়েছি।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন আস সুন্নাহ সেন্টারের প্যাকেজিং সম্পূর্ণ হওয়ার পরে প্রতি গ্রামে গ্রামে টোটোতে করে নিয়ে যাচ্ছে টিম লিডার ভাইদের বাড়িতে। টিম লিডার ভাইয়ের কাজ হচ্ছে তার টিমকে নিয়ে তার গ্রামে যত অভাবী অসহায় পরিবার আছে সেই পরিবারকে কুরবানির সামগ্রী বিতরণ করা। তো আশা করছি যত দ্রুত সম্ভব সেই ভাই কাজ সম্পূর্ণ করবেন।
এবার আমরা সোলপাড়ার দিকে রওনা দিলাম। এবার সোলপাড়া টিম লিডার ভাইয়ের বাড়িতে মালটা পৌঁছে দেবো। আমরা সোলপাড়ার দিকে যাচ্ছি।
প্রতি গ্রামে গ্রামে একজন করে টিম লিডার ভাই রাখা হয়েছে, যাতে করে কাজটা সহজ হয় নতুন কৌশলে। যত স্বেচ্ছাসেবক ভাই কাজ করছেন মনের আনন্দে খুশিতে, আপনারা দেখলেই তাদের চেহারাতে একটা শীতল হাসি দেখতে পাবেন। আসলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই সেই ভাইরা কাজ করে যাচ্ছেন, আর সেই হাসিটা মুগ্ধকর। আপনারাও যদি আপনাদের গ্রামে অভাবী অসহায় পরিবারকে সাহায্য করতে চান, তাহলে আপনাদের টিম সহ আস সুন্নাহ সেন্টারের সঙ্গে যোগাযোগ করুন এবং আস সুন্নাহ সেন্টারের সঙ্গে যুক্ত হন।
আসসালামু আলাইকুম, আমরা এখন পদ্মনারায়ণপুর যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন কোথায়?
পদ্মনারায়ণপুর
কুদ্দনারায়ণ যাওয়ার জন্য রওনা হয়েছি। মহড়।
পদ্মনারায়ণপুরের টিম লিডারের বাড়িতে পৌঁছে গেছি আমরা। এবার এখানে মাল নামানো হবে।
আস সুন্নাহ সেন্টারের একটাই চেষ্টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষকে, যে ব্যক্তিকে ধন সম্পদ দিয়েছেন, দান করার তৌফিক দান করিয়েছেন, সেই দান থেকে অসহায় অভাবী পরিবারকে একটু ভালোবাসা দেওয়া। যে ব্যক্তি অন্য নির্ভরে চলছে, ইনকামের কোনো মানুষ নেই, কোনো ব্যক্তি নেই, তিনি অন্য গ্রামে গ্রামে চেয়ে চেয়ে খাচ্ছে, সেই পরিবারকে একটু খুশি দেওয়ার জন্যই আস সুন্নাহ সেন্টারকে তৈরি করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমরা তেঁতুলিয়া গ্রাম ঢুকছি।
আস সুন্নাহ সেন্টারের প্রচেষ্টার সাথে আপনারাও যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, তার পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং সেই গ্রুপে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয় আস সুন্নাহ সেন্টারের। তো আপনারাও চাইলে যুক্ত হতে পারবেন অতি সহজেই। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুক্ত হন বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। আস সুন্নাহ সেন্টারের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই আস সুন্নাহ সেন্টারকে এগিয়ে নিয়ে যেতে, আরও ভালো কাজ করতে আস সুন্নাহ সেন্টারের পেজের সঙ্গে যুক্ত হন।
গোকর্ণের মাল বিতরণের জন্য পৌঁছে গেছি।
হ্যাঁ, তাই গোকর্ণের মাল আমরা নামিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আমরা পুরন্দরপুর ফকিরপাড়া গ্রামের জন্য বের হয়েছি। ফকিরপাড়া গ্রাম যাওয়ার জন্য শুরু করে দিয়েছি আমরা। ওই আসছে, ঢালে নামছে, অনেকটা খারাপ রাস্তা।
রেখে দে এগুলো।
হ্যাঁ, রেখে দিয়েছি।
প্রোটিন পাউডার রেখে দে, রেখে দে।
আমরা ফকিরপাড়া গ্রামে ডেলিভারিটা করে দিলাম, তো ভাইদেরকে সব বিতরণ করে দেবে। আসসালামু আলাইকুম, আমরা ভবানীপুর পৌঁছে গেছি। তো ভবানীপুর ভাইরা চলে এসছে, তাদেরকে মালগুলো দিয়ে দেবো। দেখি এই ওখানে ওখানে দোকান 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 দোকান। হ্যাঁ,
আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আস সুন্নাহ সেন্টারের যে কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে একটি শেয়ারের মাধ্যমে হলেও আস সুন্নাহ সেন্টারকে সহযোগিতা করুন।
আসসালামু আলাইকুম, নতুন গ্রামে আমরা চলে এসেছি। দাঁড়াও।